মুসলিম শিখ ইসাই আপোষ মেডায় না ভাই ভাই মনে রাখবেন আমরা কেউ একা নই আমার একটা আঙুল যদি হিন্দু হয় আর একটা আঙুল মুসলমান আর একটা আঙুল শিখ আর একটা আঙুল ইসাই আর একটা ইসু আঙুল জৈন মনে রাখবেন হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেডায় না ভাই ভাই হিন্দুস্তান এই হ্যাঁ I will again appeal to Narendra Modi. Ji. Under your prime ministership, don't allow any atrocities terrible to any community through your home minister. Please see what your home minister is doing through some agencies, and he is a planner. ही वॉन्ट्स टू चेंज द गेम ही कैनोट चेंज द यूनिटी ऑफ इंडिया ही कैनोट चेंज द इंडिया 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 हिंदुस्तान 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 भारत और कोई स्टेट को चेंज नहीं कर सकता है अगर आजादी का लड़ाई में हम लड़ सकते हैं तो हम रिफोर्म्स के भीड़े भी रह सकता है अगर रामो कृष्ण स्वामी विवेकानंदो जी जो मिट्टी से जन्म लिया है ও हम মেয়ে के খুন দেওয়া পড়ে গাড়ি তোয়ের লিখেন আমি হিন্দু हम কারণে নেই দেনগে আর হিন্দু ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে প্লিজ বুঝুন এটা বিজেপি ফরকাচ্ছে আপনারা ভরকাবেন না আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত আপনার গায়ে জ্বালা ধরতো ওদের গায়ে জ্বালা ধরেছে ওরা দুঃখে আছে তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল সেটা ওরা কোটেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক গণতান্ত্রিক কায়দায় করুক কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন সে যেই হোক হিন্দু হোক মুসলমান হোক শিখ হোক কিসাই হোক আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না কানাই বাংলার মাটিকে রক্তাক্ত করতে দেবো না বিষাক্ত করতে দেবো না মনে রাখবেন সবাই ভালো থাকলে তবে আমরাও ভালো থাকবো আপনারাও ভালো থাকবেন আপলোক কোর্ট মে যেসে চ্যালেঞ্জ কিয়া আপ কনস্টিটিউশন বেঞ্চ করো আর সাথে সাথে কা অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট মানো स्टेट हेडक्वार्टर में प्रोग्राम करके अगर इंडोर हो तो इंडोर में करो सब नेता लोगों को बुला लो और कहो एनआरसी का तरह एनपीआर का तरह का बैटल में भी हमको जीतना है आई कैन एश्योर यू लेट मी काम कम दिस ट्वेंटी सिक्स इसमें उसका टारगेट करके कर रहा है हिंदू मुस्लिम सिख ईसाई रहना भाई भाई মনে রাখবেন আমরা কেউ একা নই আমার একটা আঙুল যদি হিন্দু হয় আর একটা আঙুল মুসলমান আর একটা আঙুল শিখ আর একটা আঙুল ইসাই আর একটা ইস্যু আঙুল জৈন মনে রাখবেন হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মের রায় না ভাই ভাই